পেটটা বড় হয়ে যায়, শরীর ওজনদার হয়ে যায়, বিভিন্ন যে আলামতগুলো অন্যান্য মহিলাদের দেখা যায়, আমার সন্তান আমার গর্ভে এসেছে, তার কিছুই আমার মনে হয় নাই, অনুভব হয় নাই। জোরে বলতে হবে, আর একটু জোরে বলে। নবীর মা আমেনা এই ওয়াজ করে, মোল্লার ওয়াজ আপনার শোনার দরকার নাই তো। নবীর পিতা আব্দুল্লাহ যেখানে নবীকে বলে নূর, বাপে চিনল না ছেলের হাকিকত, কিন্তু আপনাদের মাঝি হাটে চিনে ফেলছে নবীর হাকিকত। নবী মাটি এটা সে চিনে ফেলছে, কিন্তু নবীর পিতা আব্দুল্লাহ জানে আমার নবী নূর, কিন্তু মাঝি হাটে এত বড় আন্তর্জাতিক বুজুর্গ আছে, সে বুঝে ফেলছে নবী মাটি। নবীর দাদা নবীর দাদা আব্দুল মুত্তালিব নবীকে নূর বলতেছে এবং স্বপ্নে নবীকে নূর হিসাবে দেখেছে। একথা বলেন ঠিক কিনা? ওরে বাবারে, নাতি যার আপন নাতি দাদাই বুঝলো না নবী কি, যার আপন সন্তান নবীর পিতা আব্দুল্লাহ বুঝলো না সন্তানকে, আর তুমি বুঝে ফেলছো দেড় হাজার বছর করে এসে নবী মাটির। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনাকে রাগ করতেছে? অসুবিধা হলে থাকবো, কালকে বাস করে তারপরে চিটাগং যাবো, কোন অসুবিধা আছে?
ওয়াহাবিদের একটা কেতাব আছে হাসানুল মাওয়াইজ, তাতে তো নবীকে নূর মেনে মেনেছে।
আহ আহসানুল মাওয়ায়েজ কিতাবের নাম, দেওবন্দি আলেমদের কিতাব, সেখানেও লেখা হয়েছে নবী নূর। জোরে কন্যা মারহাবা। উনাশিটা দেওবন্দি কওমি আলেমদের কিতাবে নবীকে নূর লেখা হয়েছে। জোরে কন্যা মারহাবা। দেখেন আহমদ শফি সাহেব হেফাজত ইসলামের আমির মারা গিয়েছেন। কোন আলেমকে নিয়ে আমরা বিরূপ মন্তব্য করতে চাই না। ওনার একটা কিতাব আছে হক বাতিলের দ্বন্দ্ব, গুগলে সার্চ দিবেন পাইবেন, পিডিএফ হয়তো আছে। কওমি মাদ্রাসায় আলেমদের সাথে যোগাযোগ করলে পাবেন। বইয়ের নাম হক বাতিলের দ্বন্দ্ব, লেখা আছে আল্লামা আহমদ শফি, বইয়ের মধ্যে লেখা। সেখানে লিখেছে আমরা নবীজিকে এই আকীদা বিশ্বাস করি নবী নূর এবং বাশার। তো এটা তো আমরাও বলি নবীজি নূর ও বাশার, জোরে কন্যা মারহাবা। তো এই আকীদা আহমদ শফি সাহেবের আকীদা, আমাদের আকীদা তো এক, কিন্তু মাঝখান থেকে গুতাগুতি লাগিয়ে দল ভারী করার কোনো দরকার আছে? জোরে কোন দরকার আছে? একটু মহাব্বতে বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা। আমার বাবারা ভাইয়েরা, আপনার কি বিরক্ত হচ্ছে? তো দেখেন এবার আসেন, নবীর মা আমেনা বলে আমার গর্ভে যে সন্তান আছে আমি নিজেই জানি না। এই যে একটু আগে হাদিস বললাম, খাসাইসুল কুবরা হাদিস নাম্বার একশো সাতাশি, কেমনে বুঝলাম? আমি আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যাইতেছি, দেখতেছি একটা হরিণ আর একটা বাঘ আমার দিকে তেড়ে আসতেছে। আমার কাফেলা, আমার সাথে থাকা মানুষগুলো কাঁপা শুরু হয়ে গেল আর আশ্চর্য হয়ে গেলাম, বাঘ এত হরিণ রে দৌড়ায় আর বাঘ আর হরিণ একসাথে আসতেছে, কি ঘটনা? বাঘ আর হরিণ তারা তাদের জবান আমার আল্লাহ খুলে দিলেন। বাঘ বলতে লাগলো, আমেনা তুমি আশ্চর্যিত হয়ে গেছো, তোমার গর্ভে এমন এক সত্তা আছে, তিনি পৃথিবীতে যখন আসবেন এর চাইতে বড় বড় আশ্চর্যজনিত ঘটনা ঘটাবেন, প্রকাশ করবেন। একটু জোরে বলা যাবে কি? তারপরেও পরিপূর্ণ ইয়াকিন হলো না। আমি স্বপ্নে ঘুমায় রইলাম, ঘুমের মধ্যে স্বপ্নে আমি দেখতেছি হযরতে আদম আলাইহিস সালাম আমার সন্তানকে সালাতু সালাম দিচ্ছে। আমি বলি আপনি কে? কিতাবের নাম দালাইলুন নবুয়াত লিখেছেন ইমাম আবু নাঈম ইসফাহানী রহমাতুল্লাহ আলাইহি। ইমাম সুয়ুতী সেখান থেকে এখানে নকল করেছেন। হযরতে বিবি আমেনা বলতেছে, এ আপনি কে? এত সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, আপনি কে? আপনার পরিচয় দিন, আপনি কাকে সালাতু সালাম দিচ্ছেন? আদম আলাইহিস সালাম বলতে লাগলো, আমেনা রে, তুমি আমাকে চিনবে না, আমার নাম আদম, তোমার গর্ভে সাইয়্যিদুল মুরসালিন আছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
তারপরেও আমি একটু সন্দেহ হইল, আমি বললাম কি স্বপ্ন দেখতেছি, আরেকটু অপেক্ষা করি। তারপরে নূহ আলাইহিস সালামকে স্বপ্ন দেখা হলো। নূহ আলাইহিস সালামকে স্বপ্ন দেখার পরে আমার বাবারা ভাইয়েরা, নূহ আলাইহিস সালামকে স্বপ্ন দেখার পরে আমি আমার শ্বশুরকে বললাম, আমার শ্বশুর বলে জবান চুপ রাখো, এই কথা যদি ইহুদিরা জেনে ফেলে আমার নাতির ক্ষতি হবে, চুপ থাকো, এই হাকিকত প্রকাশ করা যাবে না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী নূর হিসাবে পৃথিবীতে এসেছে। কোরআনে বলেছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, আমার আল্লাহ বলেছেন কোরআনে নূর। আমাদের দেওবন্দি আলেমদের একজন বড় আলেম নাম হলো আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক, বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছে। এ এমদাদিয়া এমদাদিয়া প্রকাশনী থেকে দেখেন, সেখানে পাঁচ নম্বর খণ্ডে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন এই নূর দ্বারা নবীজির সত্তা উদ্দেশ্য। জোরে কন্যা মারহাবা। এমনকি আমাদের মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, ওনার একটা কিতাব আছে আমদাদুস সুলুক, সেখানেও বলেছে এই নূর দ্বারা নবীজির সত্তা, ব্যক্তি সত্তা উদ্দেশ্য। একটু জোরে কন্যা মারহাবা। তো গুতাগুতি করে লাভ নাই, গুতাগুতি করে লাভ নাই, কারণ যেখানে ইহুদিরা চতুর্দিকে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে, এই সমস্ত বিষয় নিয়ে ঝগড়া করার কোনো দরকার আছে? কিন্তু ঝগড়া আমরা করি না, তারা করে। ইউটিউবে এখন সার্চ দিবেন নবী কি মাটির তৈরি না নূরের তৈরি, পাঁচ পার্সেন্ট বক্তব্য পাইবেন সুন্নি আলেমদের, পঁচানব্বই পার্সেন্ট এই বিষয়ে বক্তব্য পাবেন কওমি আলেম, জামাতি আলেম, তাদের ভিন্ন আলেমদের। কথা কন না ঠিক কিনা? তাহলে বেশি কথা তো আপনারাই বলেন, বলেন হ্যাঁ নূর মাটি নিয়ে আসেন। আরে ভাই নূর মাটি নিয়ে তো আমাদের বক্তব্য কয় পার্সেন্ট আর আপনাদের বক্তব্য কয় পার্সেন্ট দেখেন তো, বাড়াবাড়ি তো আমরা করি না, আপনারা করেন। এজন্যই তো আমরা মুসলিম উম্মাহ এক হতে পারছি না। এই কথা বলেন ঠিক কিনা? আবার সুন্দর সুন্দর এক হওয়ার ওয়াজ করেন, কিন্তু এক না হওয়ার কাজটা আপনারাই সবার আগে করেন। কথা কন না ঠিক কিনা? গুতাগুতি করে শাখাগত মাসালা নিয়ে লাভ নাই ভাই। আসেন আমরা বসি মিটিং করে একসাথে বসে ক্লিয়ার করে নেই। কথা কন না ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা সময় কম, সময়ের জন্য বিস্তারিত আলোচনা করার সুযোগ হয় নাই। আমার বাবারা ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন। গায়েব দুই প্রকার, কিছু গায়েব আছে আল্লাহর সাথে খাস, এই গায়েব যদি শুধু নবী না কোনো মাখলুকের সাথে সম্পৃক্ত করে সে মুশরিক কাফের হয়ে যাবে। আমাদের কিছু ভাইরা নবীকে বলে, বা আমরা নাকি বলি নবী আলিমুল গায়েব, যারা বলে না নাউজুবিল্লাহ।
জানে না।
অথচ আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী ফতোয়া রিজভিয়ার মধ্যে খালিসুল ইতিকাদ রিসালার মধ্যে লিখে দিয়েছেন, কেউ যদি বলে নবীকে আলিমুল গায়েব সে কাফের হয়ে যাবে, এটা আল্লাহর সিফত। আমরা নবীকে আতাই গায়েব মানি, আল্লাহ প্রদত্ত গায়েব। কথা কোনা ঠিক কিনা? এই ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? একমাত্র সমস্ত জ্ঞানের গায়েবের ক্ষমতা একমাত্র আমার আল্লাহর কাছে চাবিকাঠি। সমস্ত গায়েব একমাত্র আমার আল্লাহ জানে। কথা কোনা ঠিক কিনা? আমার আল্লাহর মালিকানাধীন। এজন্য এগুলো নিয়ে বাড়াবাড়ি করে লাভ নাই। নবীজি গায়েব জানে, জানতেন, গায়েবের সংবাদ দিতেন। এই ব্যাপারে দুইশো হাদিস আমার কাছে আছে। কোন আলেম যদি হন সময় দিবেন, আপনি গাড়ি ভাড়াটা আপনি দিবেন, হাদিয়া লাগবে না। দুইশো হাদিস এক এক একটা করে মূল কিতাব থেকে খুলে খুলে আপনাকে দেখাই দিয়ে চলে যাব। জোরে কোন মারহাবা। আমার মোবাইলে সবগুলো হাদিস নোট করা আছে, দেখেন। কেউ চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি কপি করে দিয়ে দিই। আপনারা চাইলে দিব না, ওই ওই ফোনটি আলেম হইলে দিব কপি করে। এখন কত সহজ, এই যে আমি ক্লিক করব কপি হয়ে যাবে, কপি করে আপনাকে দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। সিহা সিত্তা এবং নির্ভরযোগ্য হাদিসের কিতাব। এ আমার বাবারা ভাইরা দেখেন, আমার নবীর যুগে একটা যুদ্ধ হয়েছে, মুতার যুদ্ধ। বলেন কিসের যুদ্ধ? হ্যাঁ আমার বাবারা ভাইরা, মুতার যুদ্ধ হয়েছে। হাদিস নাম্বার হচ্ছে সহিহ বুখারীর চার হাজার দুইশো বাষট্টি, ইসলামিক ফাউন্ডেশনের নাম্বার হচ্ছে তিন হাজার নয়শো ছিয়ানব্বই। গুগলে লিখে সার্চ দিবেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের। সেখানে এসেছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা riwayat, আমার নবী যুদ্ধ থেকে মুতার যুদ্ধের যুদ্ধের সংবাদ দেওয়ার আগে, যুদ্ধের খবর নবীর কাছে পৌঁছায় দেওয়ার আগে আমার নবী মুতার যুদ্ধের ঘটনা আগে আগে বলে দিয়েছেন সাহাবীদেরকে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতে লাগলেন, এই মুহূর্তে হযরতে যায়েদ শহীদ হয়ে গেছে, এই মুহূর্তে হযরতে জাফর শহীদ হয়ে গেছে, এই মুহূর্তে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কে কোন পতাকাটা ধরে রাখছে সেই পতাকার খবর আমার নবীর কাছে আছে। একটু জোরে কন্যা মারহাবা। তো দেখেন সহিহ বুখারীর হাদিস, বাদশা নাজ্জাশী মারা গেছে, আমার নবী বলে, এ সাহাবীরা মসজিদ থেকে বের হও, বের হইছে। নবীজি দাঁড়ালেন, নামাজ পড়লেন। তো বাদশা নাজ্জাশী, সহিহ বুখারীর হাদিস কিতাবুল জানায়েজ এসেছে। তো বাদশা নাজ্জাশী হলো কোন জায়গার আর নবী হলো কোথাকার? এরা বলে কয় করে উহি দিয়া জানাই দিস।
উহি দিয়ে জানাই দিছে। অথচ ঘটনাটা কিন্তু এটা নয়, ঘটনাটা এটা নয়। ইমাম বাইহাকি দালাইলুন নবুয়তের মধ্যে নকল করেছেন, দেখেন ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তার দালাইলুন নবুয়তের মধ্যে, আমি খণ্ড পৃষ্ঠা নাম্বার বলে দিচ্ছি, দালাইল নম্বর চার নাম্বার খণ্ড তিনশো উনআশি নাম্বার পৃষ্ঠা, আজ থেকে এগারোশো বছর আগের কিতাব কিন্তু এটা, এখনকার যুগের কিতাব না, আমাদের বেরলভী আলেম দেওবন্দি আলেমদের কিতাব না, ইমাম বাইহাকির লেখা। সেখানে এসেছে সাহাবীরা বলতেছে ওয়াকুশিবালাহু মা বাইনাহু ওয়া বাইনা শাম, শাম দেশ আর মদিনার মাঝখানে যে হাজার কিলোমিটার জায়গা, আমার আল্লাহ সেই জায়গাটা তুলে ধরলেন, পর্দা উঠাই দিলেন। আমার নবী মসজিদে নববী থেকে বসে বসে দেখে দেখে যুদ্ধের চিত্র বর্ণনা করতে লাগলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও জিবরাইল খবর দিতেছে আর সাহাবীদেরকে দিতেছে, এই ওয়াজ তুমি ফাইলা কই? কবরে আযাব চলে, আমার নবী বলতেছে এই কবরে আযাব চলতেছে। অন্য এক রাওয়ায়াতে এসেছে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর একবার সফর সঙ্গী হলেন। আপনাকে বিরক্ত হচ্ছে? শেষ, আমার ওয়াজ শেষ, এখন বিদায় নেওয়ার পালা। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বলতেছেন আমার নবীজি, মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস, ইমাম হাকিম নিশাপুরী হযরত এই হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম হাকিমের আল মুস্তাদরাকের একশো আঠারো নম্বর হাদিস সহিহ হাদিস, বুখারী মুসলিমের শর্তানুসারে হাদিসটি সহিহ। আমার নবী বলতে লাগলেন, ইয়া বেলালু, হে বেলাল, হাল তাসমাউ মা আসমাউ, আমি যা শুনতে পাচ্ছি তুমি কি তা শুনতে পাচ্ছ? তখন বেলাল বললেন, ক্বালা, হযরত বেলাল বললেন, লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না, আপনি যা শুনতে পাচ্ছেন। একটু জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে বেলালের কাছে যেটা গায়েব, নবীর কাছে সেটা গায়েব নয়। গায়েব কাকে বলে? পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে যেটা ওটাই গায়েব, সিস্টেমে আসতে হবে। তো আল্লাহর হাবিব বলতেছেন তুমি শুনতে পাচ্ছ না? আলা তাসমাউ, তুমি কি শুনতে পাচ্ছ না? আহলাল কুবুরি, এই কবরের মধ্যে যে আযাব দেওয়া হচ্ছে তুমি কি এটা শুনতে পাচ্ছ না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সাহাবীদের কাছে যেটা গায়েব, আমার নবীর কাছে এটা গায়েব নয়। কোন কারণে কবরে আযাব হয় সেই খবর আমার নবীর কাছে আছে। কথা কোন ঠিক কি না? খালি ভিতরে মাটির ভিতরে কি চলে ওটা তো জানে জানে, এই বেচারা কোন গুনার কারণে কবরে আযাব চলে সেটাও আমার নবী জানে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তো নবীজি গায়েব জানে, এই ব্যাপারে দুইশো হাদিস আছে, কোরআনে এগারোটা আয়াত আছে, সন্দেহের কিছু নাই। যদি বসতে চান গুতাগুতি ঝগড়াঝাটি না করে আপনার এই এলাকার চেয়ারম্যান আছে তার কাছে দরখাস্ত দিবেন, চেয়ারম্যান সাহেব আমাদেরকে জানাইবে, আমরাও দরখাস্ত দিব। জাতি না, বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষ দেখবে আমার নবী গায়েব জানে কি জানে না। কিন্তু এই কথা আমাদের উপরে মিথ্যা ইলজাম দিবেন না, আমরা নবীকে আলিমুল গায়েব বলি। তারা বলে আমরা নবীকে হাজির নাজির মনে করি। কি মনে করে তারা? টয়লেট থেকে শুরু করে সব জায়গায় নবী আছে। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ এটা এই হাজির নাজির আমরা মানি না, আমাদের উপরে এটা বহুতান মিথ্যা অভিযোগ। আমরা বলি গোটা পৃথিবীটাকে নবীর কাছে হাতের তালুর মতো তুলে ধরেছে, গোটা পৃথিবীর সব কিছু আমার নবীর কাছে উপস্থিত। জোরে বলে না সুবহানাল্লাহ। বেচারা তোমারে দেখতে নবী তোমার ঘরে আসতে হবে না, হাতের তালুর মতো তোমার তোমাকেও আমার নবী রওজা শরীফ থেকে দেখে।
হ্যাঁ, কোন জায়গায় যদি কোন উম্মত কোন আশেকের বিপদে কোন আশেকের সাথে সাক্ষাৎ জিয়ারত দেওয়ার জন্য প্রয়োজন হলে আমার নবীর, এটা আমার নবীর ইখতিয়ারাধীন স্বাধীনতা আছে। ইমাম সুয়ুতি আল হাবিলের ফতোয়ায় লিখেছেন, কোন কোন জানাজায় আমার নবী উপস্থিত হয়, কোন কোন আশেকদের সাথে স্বপ্নে নবীর দিদার হয়, এগুলো আমার নবীর শখের ব্যাপার, ইচ্ছাধীন, এটা নবীর ইখতিয়ারাধীন স্বাধীনতা আছে। কিন্তু আমার নবী তোমাকে দেখার জন্য তোমার ঘরে উপস্থিত হইতে হয় না। একটু জোরে কর না মারহাবা। হাজির নাজির, হাজির নাজির আমরা কিভাবে বলি এটা বলে বাহাস নিবা। নবীকে আমরা এলমে গায়েব বলি, কোন এলমে গায়েব এটা বুঝে বাহাসের চ্যালেঞ্জ দিবা। তোমাদের সাথে তো আমাদের পাঁচ তারিখ সামনে বাহাস হতেছে, এটা শেষ হইলে এটা না হয় আবার শুরু করব। কথা কোনা ঠিক কি রে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর প্রতি গুতাগুতি বাদ দিয়া নবীকে মহাব্বত করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। কিছু ভাইয়েরা দেখছে আশেপাশে ঘুরতেছে, কিছু বলতে চাইছে কিন্তু চলে গেছে, এটাই বুঝলাম না ব্যাপারটা কি। আমরা মনে করছি ওনারা আসবে আমাদেরকে কিছু বুঝাবে, এগুলো আমি কিছু মনে করি না। ওই যে রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, আহলে হাদিস, ডাইনে আহলে হাদিস, বামে আহলে হাদিস, নিচে আমার চেয়ারের নিচে আহলে হাদিস, পাশে বসে থাকে, সেখানে বসায়া বসায়া হাদিস খুলে খুলে জবাব দেই। জোরে কন্যা মারহাবা। আর মাঝির হাটে চিন্তা করার টাইম আছে? এই মাঝির হাট হচ্ছে আবেদ শাহ মাদানির আবাদ করা এলাকা। এক কথা বলেন ঠিক কিনা? আবেদ শাহ মাদানী মুনাজারা করে এই এই মাঝির হাট সহ এলাকা সুন্নিয়তের পতাকা তুলে এনেছেন। এই কথা বলেন ঠিক কিনা? আবেদ শাহ মাদানী এমন আবেদ শাহ মাদানী যার মুরিদের লাশ বত্রিশ বছর পরে খোলা হয়েছে, বত্রিশ বছর পরে একটা পশম কাফনের কাপড়ের একটা পশমও মালির বালু থেকে শুরু করে একটা কাদাও লাগে নাই। কথা বলেন ঠিক কিনা? এনটিভি এনটিভি থেকে শুরু করে বিভিন্ন চ্যানেল কিন্তু নিউজ করেছে। আমরা ওই দল করি, ওই সুন্নিয়ত করি, আমাদের আকাবির মুরব্বী তো দূরের কথা, মুরব্বীদের যারা গোলাম ভক্ত তাদেরকে মাটি স্পর্শ করতে পারে না। এক কথা কি সত্য না মিথ্যা? ঘটনা হাকিকত আছে না নাই? ঘটনা সাক্ষী তো আপনারা ওই কথা না ঠিক কিনা? এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এরা মরার পরে চেহারা কি ওরে দেখায় না। কথা কনা ঠিক কিনা? একদিন লাগতো কোন, শুধু একদিন বলে যে একদিন রাস্তা পৃথিবীতে রাখবো যদি দুর্গন্ধ না আসে। কথা কনা ঠিক কিনা? একদিন পরে আর রাখতে চায় না, তাড়াতাড়ি দাফন করো। কিন্তু আমাদের আকাবিরদেরকে, বহু আকাবির আছে বিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর পরে কবর ফেটে গেছে, লাশ বেশ করে লাশ বের করেছে, তাদের দেহ থেকে খুশবু মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। এই কথা বলেন ঠিক কিনা? কতটা প্রমাণ চান গুগল থেকে এখন বের করে দিব।